আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এখন দুপুর 12টা বাজে। তো চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। দেখেন বাইরে আজকে অনেক রোদ, তবে সকালে বৃষ্টি ছিল, বৃষ্টির পর রোদ উঠছে, অনেক রোদ বাহিরে। আর এই তো আজকে রান্না করতেছি হালকা পাতলা, বেশি বেশি কিছু রান্না করতেছি না। এই যে এখানে ডালটা আমি ঘোটা দিয়ে নিছি, এখন পানি দিয়ে দিব, তারপর বাগার দিব। আর এখানে আছে ভরবুটি আলু, এটা ভাজি করব। আর এই যে কালকে লাল শাক কেটে রাখছিলাম ফ্রিজে, সেই শাকটা বের করছি, এটাও ভাজি করব। আর চলে এই যে ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা এখন ঠিকে দিব। এই আজকে আমার রান্না বাড়া, বেশি কিছু না। আর এখানে এই যে আলু শেষ হয়ে গেছিলো, ছেলেরা বলছি সকালে আলু আনতে, ছেলে আজকে স্কুলে যায় নাই, তো আলু আর এই যে শসা আনাইছি সালাদ খাই, তাই এগুলো আনাইছি সকালে। আর সকালে তো নাস্তা করাইছি রুটি, এই যে ভাজি করছিলাম, ডিম ভাজছিলাম, নাস্তা করা শেষ, একটু ভাজি আছে। আর নিচে তো চা নাই, চা খাওয়া শেষ। তো এই তো আজকে আমার রান্না বাড়া। তো শাকটাকে এখন ধুয়ে নিব সুন্দর করে। শাকটাকে আমি ভিজা রাখি, ভিজা রাখলে বালুগুলো সরে যায়।
এই যে আমার শাক ধোয়া শেষ, এখান দিয়ে বটবটিও ধোয়া শেষ। আর এখানে ডালের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, ডাল বাগার দিব। আমার গ্যাস আনা হয়েছে, গ্যাসটা সকালেই আনা হয়েছে। তো গ্যাস ছাড়া তো চলে না, এক চুলায় রান্না করতে গেলে অনেক সময় লাগে। যখন সময় হাতে থাকে তখন আমি এক চুলাতেই রান্না করি, আর যখন তাড়াহুড়া তখন গ্যাসে একটা। এখানে যে ডাল ঘুটা দিয়ে পানি দিয়ে বসায় দিছি, বলক আসতেছে। বাচ্চারা বেশি বিরক্ত করলে যদি বলে যে শাক ডাল দিয়ে ভাত খাবো না, তাহলে ওদের ডিম ভেজে দিব।
পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিই এটা। ডালটা বলক এসে পড়ছে, আর একটু হোক, হইলে পরে নামায় ফেলবো। এখন আমি শাকের জন্য পেঁয়াজ আর রসুন কেটে নিই, কাঁচামরিচ। এই তো আমার ডাল রান্না করা শেষ। এই যে কয়টা ধনে পাতা দিয়ে দিছি উপরে, ধনে পাতাটা দিলে মজা লাগে ডালটা। আর এখন শাক বাগারের জন্য আমি চুলা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেল কড়াইতে দিয়ে দিছি। এটাতে শাক বাগার দিব। এই যে আমি শাকটা কড়াইতে দিয়ে দিছি, দিয়ে একটু নাড়া দিয়ে দিছিলাম। তো এখন শাকটা সিদ্ধ হোক, ঢেকে দিব না, এমনি সিদ্ধ হয়ে যাবে। এই শাকটা ঢাকতে হয় না, যতটুকু পানি আছে ওই পানিতে সিদ্ধ হয়ে যাবে। তো এটা হোক, হলে এই কড়াইয়ের মধ্যেই আমি বটবটি ভাজি করে নিব।
ছেলে তো স্কুলে গেল না আজকে, মেয়ে গেছে, মেয়ের এখনো ছুটি হয় নাই, চলে আসবে আর একটু পরে। এই তো বাইরে তো দেখাইছি অনেক রোদ, এখনো রোদ আছে, বাতাস আছে হালকা। আর ঘর বাড়িও গুছানো শেষ আমার, আজকে একটু তাড়াতাড়ি গুছানো হয়েছে, তাই রান্নাঘরও তাড়াতাড়ি চলে আসছি। রান্না করে গোসল করব, মেয়েরে গোসল করাবো, তারপর ওদের খাওয়া দাওয়া। বটবটি ভাজিটা করব, করা হলে ডিমটা ভাজবো, ডিম ভাজা হলে শেষ। এই তো আমার শাক ভাজি শেষ, শাক ভাজিটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই যে কালকে একটু তরকারি ছিল, তরকারিটা গরম করতেছি। আর এখানে বটবটি ভাজি বসাই দিচ্ছি। হলুদ লবণ সব দেওয়া হয়ে গেছে। এই যে আমার বটবটি ভাজি শেষ, আমার রান্না সব কিছুই শেষ। আর এখানে তো লাল শাক ভাজি দেখাইছি। এই তো আজকে বেশি কিছু রান্না নাই, দুই পদের ভাজি। আর এখানে তো ডাল আছেই, এই তো ডাল। আর এই যে এখানে ভাত আছে। এই রান্না। এখন আমি গোসলে যাব, গোসল থেকে এসে ছোট মেয়েটাকে খাওয়াবো, আমি খাবো। দেখেন এতক্ষণ খুব রোদ ছিল, এখন আবার কি সুন্দর বাতাস। তো প্রিয় বন্ধুরা, আমি তো আপনাদের অনেক ভালোবাসি, আমাকেও আপনারা একটু ভালোবাসবেন। আমার ভিডিওগুলো দেখার আগে প্রথমে লাইক দিয়ে দিবেন, দিয়ে তারপর দেখা শুরু করে দিবেন, আর আমার পাশে থাকবেন। দেখছেন কত বাতাস, এই রোদ বাতাস মিলানোই, তারপরেও ভালো লাগে। যাই এখন গোসল করি, গোসল করে এসে খাওয়া দাওয়া করি। অনেক সময় তো রান্নাঘরে ছিলাম, আমার বেশিরভাগ সময় রান্নাঘরে চলে যায়, কিছুই করার নাই। গৃহিণীদের কপালে এটাই আছে, রান্নাঘর।
তারপরে বাকি ঘর বাড়ি এগুলা কাজকর্ম গোছানো, বাচ্চাদের পালা, বাচ্চাদের মানুষ করা, এই হচ্ছে আমাদের মতো গৃহিণীদের কাজ। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করি। আল্লাহ হাফিজ।